নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভম তো এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার অনুmdi দু পারে দুই রুই কাতলার মারো নিপনদি বাঁচার আশায় হাত হাতিয়ার মব তো তে বর্গিনা তোর্গিণা যম থেকে হামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাস্নেও হামলায় যাস্নে কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ের রণে চললো বাজে না ডম্বরু অস্ত্র ঝং করে না জানল না কেউ তা চলল মেয়ের রনে চলল বেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল নেকড়ে ওজোর মৃত্যু বেলো মৃত্যুরি গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে যজ্ঞে ঢালে সহস্র মন ঘি সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে